ব্যাটে রান নেই, তাই ব্যাট ছাড়াই ছক্কা মারলেন আইপিএল ইতিহাসের সবচেয়ে দামি ক্রিকেটার ঋষভ পন্থ। ধীরে ধীরে রানে ফিরছে শুধুমাত্র ক্যাপ্টেন কোটায় খেলা এই ব্যাটার। ততক্ষণে তার দলের বারোটা বেজে গেছে। শূন্য দিয়ে শুরু করেছেন, সবশেষ ম্যাচে করেছেন আঠারো রান, যেখানে ব্যাট ছাড়াই হাঁকিয়েছেন ছক্কা। সত্যি বলতে একটি বল মারতে গিয়ে হাত থেকে ব্যাট উড়ে যায় তার। খারাপ সময়ে cricket মাঠের অস্ত্র ব্যাটটাও ঋষভ পন্থের কাছে থাকতে চাইছে না, আর তা নিয়েই হয়তো আউট হয়ে হতাশ চেহারায় বসেছিলেন ডাগ আউটে। সবচেয়ে দামি খেলোয়াড়ের এমন জঘন্য খেলা দেখে স্বস্তিতে নেই দলটির মালিক। চরম হতাশ তিনিও। নিজের চোখের সামনে এতগুলো টাকা অপচয় করতে দেখে রীতিমতো স্তব্ধ হয়ে গেছেন তিনি। না পারছে সইতে, না পারছে কইতে। ঋষভ পন্থ এখন পর্যন্ত দশ ম্যাচ খেলেছেন, যার মধ্যে মাত্র একটি ম্যাচেই কেবল তেষট্টি রান করেছেন, আর বাকিগুলো আপনারা স্ক্রিনে দেখতে পাচ্ছেন। খারাপ সময় কাকে বলে, কত প্রকার এবং কি কি, তার উদাহরণ সহ ব্যাখ্যা ভালোভাবেই টের পাচ্ছেন ঋষভ পন্থ। তাই আশা করি এমন খারাপ সময় উতরে আবারও স্বমহিমায় ফিরবেন ঋষভ পন্থ। শুভকামনা তার জন্য।